দেখো, যদি পয়সাও যদি হাতত না থাকে, ভাইর মুখের হাসিটা দেখো, খুব মজা লাগছে না?
খারাপ চলে।
খারাপ হইতো কোন ফলে দাম?
মানে আপনার এখন তো আমরা এখানে ইন্ডাস্ট্রি নাই, বড় বড় ইন্ডাস্ট্রি।
রুজি রোজগার অতটুকু মানুষের কমিছে যে চলাফেরার পর্যন্ত তার ওখান তো
এখন তো কাজ নাই।
কাজের বেশ অসুবিধা না? বেশ নি না কম?
কম আছে।
কাজ কম আছে না নি? তো সামনে পূজা আছে যে আর কিতা কিলা কিতা কথা কছে?
না, তো পূজা তো আছে, পূজা দেবী আছে। দেওয়া লাগবে তো মানুষের এখন।
মানে কাজ করে পরে কাজ করবো কইয়া পয়সা লইতা কথা।
হ্যাঁ, পরে কথা।
আসলে তো মানুষের বেহাল অবস্থা যে রোজগার,
কত মানুষ।
হ্যাঁ, মানে রোজগার খুব অসুবিধা না নি? যে কোনো মানুষ মানে অত বেকার হইছন মানুষ যে রুজি রোজগার করে খাইতো, তার মানে রুজি পর্যন্ত পার না। নরমালি যদি আমরা এটা কিছু ইন্ডাস্ট্রি এরিয়া রইতো, তাহলে মানুষের যে এরকম মানুষ যারা আছন, তারা একটা রুজি রোজগারের একটা উপায় হইতো না কিতা? উপায় হইতো। কিন্তু রুজি রোজগারের উপায় না থাকার কারণে এই যে মানুষ তাইন কইতে কইতরা যে অন্যর কাছ থেকে গিয়া উধার হিসাবে পয়সা লইবা, সামনে পূজা আছে না কিতা?
সামনে পূজা।
পূজা আছে, উধার হিসাবে পয়সা লইতা, তার বাদে যদি কাম থাকে ওটা দিয়ে আপনি মেকআপ করে দিতা না কিতা? আচ্ছা, আচ্ছা, বেশ সুন্দর, ভালো লাগছে। আপনার নাম কিতা?
হ্যাঁ?
আপনার নাম কিতা কও?
ও তো নাম আমার মুন্না।
মুন্না, মুন্না দা। তো মুন্নাদার মনের কষ্টগুলো ওগুলা হচ্ছে, রুজি রোজগার যদি রইতো, তাহলে মানে অন্যর কাছ থেকে অ্যাডভান্স লওয়া লাগতো না পূজা উপলক্ষে। রুজি রোজগারের অভাবের কারণে মানে অন্যর কাছে গিয়ে অ্যাডভান্স লইতে লাগে। তাছাড়াও দেখো, তান ওখানেও কইতে কইতরা যে ইন্ডাস্ট্রি এরিয়া যদি আমরা গেছে হইতো, তো মাস করিলে একটা মাসের বেতন পাইলাম, ও কথা। ঠিক আছে মুন্নাদা, বেজান ভালো লাগলো তোমার লগে মাত কথা কইয়া। দেখো, যদি পয়সাও যদি হাতত না থাকে, ভাইর মুখের হাসিটা দেখো, খুব মজা লাগছে না? আসলে দর্শকবৃন্দ, যে মুন্নাদার লগে মাত কথা করার সত্ত্বে তান ফ্যামিলি যে মেম্বার তাইন আইছন, আইয়া তাইন এই বিষয়টা কইতরা যে প্র্যাকটিক্যাল আজকালকার যে সময়টা চলে, এই সময়ের মাঝে তাইন কইতে কইতরা যে রুজি রোজগার অতটুকু মানুষের কমিছে যে চলাফেরার পর্যন্ত তার অপর্যন্ত অসুবিধা না কিতা মুন্নাদা? হ্যাঁ, আর এখন যে তুমি তাইন কই যেতা কইতরা, আপনারা কই যেতা সামনে দিয়ে মানে
ও তো ইয়ে যাইতাম করকান্দি।
অনেক সামনে বাজার মার্কেটে যেতাম, মানে মার্কেটে গিয়া মানে কিতা করা ছাড়া না?
না, না, তোরা পয়সা তো
পয়সা মানে কেউর কাছে অ্যাডভান্স দিতা, পরে কাজ করে দিবা। মানে পূজা উপলক্ষে ও জিনিসটা করা। যে ওই রকম অবস্থা চলে আমরা এদিকের মানুষের, খাস করিয়া গরিব যারা মানুষ আছে, তারা কইতে কর যে কোনো জিনিসের রেটও বেশ, তাছাড়া যে রুজি রোজগার যদি রেট বেশ থাকে, যদি রুজি রোজগার থাকতো তাহলে কোনো অসুবিধা হতো না, অসুবিধা হতো না। তবে এটা আমার ব্যক্তিগত কোনো বিষয় না, আমার কথা না। এই যে তারা এইরকম যে মানুষ আছেন, তারার কথা আমি নিজেও জানি, আর নিজেও একজন অতটুকু যে মানুষ হইয়া যে রুজি রোজগারের মাঝে কতটুকু কমজোরি আছে সমাজে চলতে আমরা বুঝতে পারি। শুক্রিয়া তোমার।
ইনশাআল্লাহ তুমি তাই যে মকসদে যারা আগে দিকে মকসদটা যাতে পুরা হয় যাই আপনারা, ঠিক আছে, thank you. তবে দর্শকবৃন্দ, আপনারারে আমি একজন ভাইর রায়টা শোনাইছিলাম। তবে আমি একটা যারা মেকানিক্যাল কাজ করেন গাড়ির, তারার দোকানো ওয়ার্কশপো আইছি। তে তার লগে একটু মাত কথা বলবো। দাদা, আপনি একটু সামান্য আপনার কিঞ্চিত সময় দিতে পারবেন আমরা? দাদা, একটু সামনে বাড়েন না আপনি। আচ্ছা, আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাই যে আপনারা যে এই যে গাড়ি ঘোড়ার কাজ করেন, গাড়ি ঘোড়ার কাজের এখন কিরকম কিতা চলে আপনার কইতে? কাজকর্ম কিরকম?
কি কাজটা মানে বহুত খারাপ চলে।
খারাপ হইতো কোন কলে দাম?
মানে আপনার এখন তো আমরা এখানে ইন্ডাস্ট্রি নাই, বড় বড় ইন্ডাস্ট্রি রইলে তো আপনার কাজটা ভালো হইতো।
ভালো হইতো। তা ইন্ডাস্ট্রি দি কিতা এক্সাম্পল রইলো? এখন আপনি গাড়ি
ইন্ডাস্ট্রি থাকলে, বড় বড় কোম্পানি থাকলে আপনার গাড়ি গুড়ি পাইলাম, ওই সব কিছু মানে ফেসিলিটি থাকে, এটার কারণে আপনার কাজ। ও কারণে। এরপরে প্লাস আপনার পূজা টুজা আইছে, এটার কারণে আরো ডাউন হয়ে গেছে।
একদম পুরা ডাউন।
সব কাপড়ও বিক্রি হয়েছে।
কাপড় বিক্রি।
কাপড় সাপড়।
আচ্ছা, আমি আরো একজন মানুষের লগে একদম নর্মাল মানুষ রোজগার করেন চান, তার লগে আমি মাত করলাম। তাইন হয়তো কইছেন যে তাইন কাপড় লইতা, তাইন রুজি নাই, তাইন নিজে হয়তো
না, ঠিক আছে, তার কথা ঠিক আছে।
হয়তো আমি অ্যাডভান্স গিয়া যদি কারোর কাছে পাইতে, ও পয়সা দিয়ে আমি কাপড় লইয়া দিম বাচ্চা করে, ও কথা কইছে।
ঠিক আছে, এটা ঠিক আছে। মানে, ওইটাই প্রবলেম।
ওটাই প্রবলেম। তবে দর্শকবৃন্দ, আপনারা বুঝতে পারছেন যে ইন্ডাস্ট্রি এরিয়া মানে ও কারণে তারা হইতে হয়তো যদি ইন্ডাস্ট্রি এরিয়া রইতো বা মানুষের যদি বড় বড় কোম্পানি উম্পানি রইতো, তাহলে কোনো মানুষ হে ও কোম্পানির মধ্যে গিয়ে কাম করলো, মাসে একটা তার ইনকাম রইলো, সোর্স রইলো, হে ও ইনকাম দিয়ে এইরকম যারা ওয়ার্কশপও কাজ করে বা রেশন দোকান বা অন্যান্য যে কোনো দোকানও বা যে কোনো একটা বিজনেসও থাকে, তার এখানে আইয়া এরকম মানুষের কাজকর্ম করাইলো, তার সত্ত্বে পয়সাটা আদান প্রদান হইলো আর মানুষের রোজগারটাও বাড়ইলো। আর বেশিরভাগ রোজগার রুজি মানুষের বন্ধ ও কারণে না কিতা আপনার রায় কিতা সেম নি?
ঠিক আছে, ঠিক আছে।
সবর রায়টা সেম করছে। ও আর একজন এই ওয়ার্কশপও কাজ করেন কিন্তু আপনারা এখন মানে দেখ মার্কেট খারাপ না?
হ্যাঁ, বেশ মার্কেট, এটা মাতিয়া লাভ নাই। এখন মানে বর্তমানে বিক্রি হওয়া এইরকম হচ্ছে, মানে আগে তো মানে তেবু একটা সস্তা পাচ্ছি, এখন তো একবারে উপায় নাই।
একদম উপায় নাই।
এখন দেখা যায় আর কি, মুই করতে হলো জুঙ্গর দিন ডিম আছে না, কোন দেশে খাওয়া লাগে?
জি, জি। <laughs> আচ্ছা, আচ্ছা, শুক্রিয়া আপনার রায়টা জানা।
এরকম অবস্থা।
Thank you, thank you, বহুত বহুত শুক্রিয়া।